চকলেট চুরির অভিযোগে সুকান্ত দাস নামের এক ব্যক্তিকে গ্রেফতার করেছে পশ্চিম থানার পুলিশ। ওসি পরিতোষ দাস জানান, অভিযুক্ত সুকান্ত দাসের বিরুদ্ধে এর আগেও চুরির অভিযোগ থানায় জমা পড়েছে। বাজার কর্তৃপক্ষ জানিয়েছে, অভিযুক্ত বিল না করে চকলেট নিয়ে পালানোর চেষ্টা করার সময় তাকে আটক করা হয়। বর্তমানে সুকান্ত দাস পুলিশ হেফাজতে রয়েছেন। তার বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় মামলা দায়ের করা হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত করছে।
রাত্র অনুমানিক সাড়ে আটটা পনেরোটার সময় স্মার্ট বাজার থেকে সুকান্ত দাস নামে একজন ছেলে চকলেট চুরি করে নিয়ে যাওয়ার সময় তাকে সন্দেহ হয় এবং বিল না করে সে পালিয়ে যাওয়ার সময় তাকে আটক করা হয় এবং এই তাদের সুকান্তের বিরুদ্ধে একটা স্পেসিফিক মামলা আমাদের এখানে করেছে এবং আমরা তার বিরুদ্ধে একটা স্পেসিফিক মামলা নিয়েছি। আজকে তাকে আদালতে আমরা প্রেরণ করব। গত কিছুদিন ধরে, মাসখানেক ধরেই তার প্রতি একটা সন্দেহ সৃষ্টি হয়েছে। সে আগেও এভাবে চুরি করে নিয়ে গেছে। পরবর্তী সময় সিসিটিভিগুলি অ্যানালাইসিস করে আর গতকালকে তাকে আটক করা হয়। অ্যাকচুয়ালি কসমেটিক্স যে জিনিসগুলি, কসমেটিক্স, চকলেট, তেল, এইসব জিনিসের মধ্যে ট্যাগ লাগানো থাকে না, যে কারণে তাদের গেটে এইগুলি মানে কোনো সিগন্যালও দেয় না।
স্বর্ণকমল জুয়েলার্সের স্বর্ণ বর্ষা অফার তেইশে জুন থেকে বারোই জুলাই পর্যন্ত পাবেন hundred percent off diamond jewellery making চার্জে আর twenty five percent off gold jewellery making চার্জে। কেনাকাটায় অ্যাশিওর্ড গিফট আর আছে স্পেশাল এক্সচেঞ্জ অফার। পুরনো সোনার বদলে পান নতুন হলমার্ক জুয়েলারি, সঙ্গে exclusive diamond necklace exhibition.
Mega lucky ড্রতে জিতুন দুটো স্কুটার আর এগারোটা home appliances. Swarnakamal jewellers, Agartala Hariganga Basak road আর উদয়পুর সেন্ট্রাল রোড, চক বাজারের সামনে।